নিন্দ দামন দানন্দ মর বৃন্দ বিলোচনা। ভক্তি রসমৃত আরেকটা শ্লোক। কমলনয়না শ্রীমতী রাধারানী নেত্রজল বর্ষণকারী আনন্দকে অতিশয় নিন্দা করেছিলেন, কেননা গোবিন্দ দর্শনে বাধা সৃষ্টি হয়েছে। রাধারানীর শরীরে অষ্টসাত্ত্বিক প্রেমের বিকার, চোখে জল ভরে গেছে, যার ফলে ভগবানকে ঠিকমতো দেখতে পাচ্ছেন না। তখন রাধারানী প্রেমকে বলছেন, এই প্রেম এখন না, গোবিন্দ দর্শনে বাধা সৃষ্টি হচ্ছে। এই হচ্ছে প্রেম। যার আর শুদ্ধ ভক্ত কৃষ্ণ প্রেম সেবা বিনে সসুখার্থ সালোক্যাদি না করে গ্রহণে। এইভাবে যারা শুদ্ধ ভক্ত, কৃষ্ণের প্রেমময়ী ভক্ত, তারা নিজের সুখের জন্য কখনো পাঁচ প্রকার মুক্তিকেও ত্যাগ করেন। প্রথম যে সাযুজ্য মুক্তি ভক্তরা গ্রহণ করে না, কিন্তু বাকি চারটে সালোক্য, সামীপ্য, ষষ্ঠী, হ্যাঁ, সারূপ্য, এইগুলোকেও ত্যাগ করেন কেবল কৃষ্ণের সুখের জন্য। শ্রীকৃষ্ণের প্রতি ঐকান্তিক প্রীতিপরায়ণ শুদ্ধ ভক্ত ভগবানের দেহে লীন হয়ে যাওয়ার সাযুজ্য মুক্তি থেকে শুরু করে ভগবানের মতো নানা রূপ প্রাপ্ত হওয়ার সারূপ্য মুক্তি, ভগবান নিকটে থাকার সামীপ্য মুক্তি এবং ভগবানের মতো ঐশ্বর্য প্রাপ্তির ষষ্ঠী মুক্তি আদি সব রকমের মুক্তি হেলা ভরে পরিত্যাগ করে। আরেকটা শ্লোক ভাগবতম থেকে নিয়ে এসেছেন। মদ্গুণশ্রুতি মাত্রেণ ময়ি সর্ব গুহাশয়ে মনগতিরবিচ্ছিন্না যথা গঙ্গাম্ভুস অম্বুধৌ। গঙ্গার স্বর্গীয় জলরাশি যেমন অপ্রতিহতভাবে সমুদ্রের প্রবিষ্ট হয়, তেমনি আমার গুণাবলী শ্রবণ করা মাত্র আমার ভক্তের মন সর্বচিত্ত নিবাসী আমার প্রতি ধাবিত হয়। মদগত শ্রুতি মাত্রেণ ময়ি সর্ব গুহাশয়, আমার কথা শ্রবণ মাত্রই তা ভক্তের মন সর্বচিত্ত নিবাসী আমার প্রতি ধাবিত হয়। কিরকম? গঙ্গা অম্বসৌ অম্বধৌ। গঙ্গা যেরকম অপ্রতিহত গতিতে সমুদ্রের দিকে ধাবিত হচ্ছেন, ভক্তের মন, ভক্তের চিন্তা, ভক্তের গতি ভগবানের দিকে ধাবিত হচ্ছে। বিশেষ করে তার কথা শোনা মাত্রই মন ভগবানের দিকে ধাবিত হয়।
লক্ষণম ভক্তি যোগস্য নির্গুণস্য উদাহৃতম অহেতুকি ব্যবহিতা যা ভক্তি পুরুষোত্তমে। পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অপ্রাকৃত প্রেমের লক্ষণ হচ্ছে যে এই অপ্রাকৃত প্রেম অহেতুকি অপ্রতিহতা। সালোক্য ষষ্ঠী সারূপ্য সামীপ্যৈ একতমপুত দীয়মানম ন গৃহন্তি বিনা মৎসেবনম জনা। আমার ভক্তদের সালোক্য, ষষ্ঠী, সামীপ্য, সারূপ্য ও সাযুজ্য মুক্তি দান করা হলেও তারা তা গ্রহণ করেন না, কেননা আমার অপ্রাকৃত সেবা ব্যতীত তাদের আর কোনো বাসনা নেই। কপিল দেবের এই সমস্ত উক্তিগুলি। মৎসেবয়া প্রতিতম তে সালোক্যাদি চতুষ্টয়ম নেচ্ছন্তি সেবয়া পূর্ণা কুতন্যৎ কাল বিপ্লুতম। আমার সেবার প্রভাবে সালোক্যাদি মুক্তি চতুষ্টয় স্বয়ং আগত হলেও আমার সেবায় পূর্ণরূপে মগ্ন আমার ভক্তরা সেগুলি গ্রহণ করেন না, তখন কালের দ্বারা অচিরেই নষ্ট হয়ে যায় সে সুখ। তা তারা গ্রহণ করবেন কেন? শ্রীমদ্ ভাগবতমের এই শ্লোকটি অম্বরীশের গুণাবলী গ্রহণ করে, যেখানে তিনি সাযুজ্যকে মুক্তিকে ত্যাগ করেছিলেন। যাকে ভগবান ইয়ে কি বলে কবিরাজ গোস্বামী বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বোঝাতে চাইছেন যে ভক্তদের স্থিতি। কাম গন্ধহীন স্বাভাবিক গোপী প্রেম, নির্মল উজ্জ্বল শুদ্ধ যেন দগ্ধ হেম। কাম গন্ধহীন স্বাভাবিক গোপী প্রেম, ব্রজগোপীদের স্বাভাবিক প্রেমে কামের লেশ মাত্র নেই, তা নির্মল উজ্জ্বল ও তপ্ত কাঞ্চনের মতো বিশুদ্ধ। কাম গন্ধহীন স্বাভাবিক গোপী প্রেম নির্মল উজ্জ্বল শুদ্ধ যেন দুগ্ধ হেম। ব্রজগোপিকাদের স্বাভাবিক প্রেম কামের লেশ মাত্র নেই, তা নির্মল উজ্জ্বল তপ্ত কাঞ্চনের মতো বিশুদ্ধ, সোনার মতো বিশুদ্ধ, যেন দুগ্ধ হেম, দুগ্ধ দগ্ধ হেম, দগ্ধ মানে যেন কাঁচা গলিত সোনার মতো। কৃষ্ণের সহায় গুরু বান্ধব প্রিয়সী, গোপিকা হয়েন প্রিয়া শিষ্যা সখীদাসী। ব্রজগোপিকারা কৃষ্ণের সহায় গুরু বান্ধবী প্রেয়সী প্রিয়া শিষ্যা অন্তরঙ্গা সখীদাস বিভিন্নভাবে রোল করেছে।
বান্ধবী, প্রেয়সী, প্রিয়া, শিষ্যা, সহায়, গুরু শিষ্যা, ভুজিষ্যা, বান্ধবা, স্ত্রীয়, সত্যং বদাতি তে পার্থ গোপ্যা কিংমে ভবন্তি ন। হে পার্থ, আমি তোমাকে সত্য সত্যই বলছি, গোপীরা আমার সহায়, গোপীরা আমার গুরু, গোপীরা আমার শিষ্য, গোপীরা দাসী, গোপীরা বান্ধবী, কিছু গোপী আমার স্ত্রী। তারা যে আমার কি নয় আমি জানি না, তারা সব কিছু। গোপিকা জানেন কৃষ্ণের মনের বাঞ্ছিত, গোপী সেবা পরিপাটি ইষ্ট সমিহিত। আমাদের স্বরূপ দামোদর গোস্বামী মহাপ্রভু নিজের পার্ষদ এবং ললিতা দেবীর অবতার ছিলেন চৈতন্য লীলায় স্বরূপ দামোদর গোস্বামী। তো তিনি একটা শ্লোক লিখেছেন, আরাধ্য ভগবান বজশত তনয় তদ্ধাম বৃন্দাবনম কাচিত উপাসনা বজবধুবর্গেণ যা কল্পিতা। আমাদের আরাধ্য ভগবান হচ্ছেন ব্রজের কৃষ্ণ এবং তার উপাসনা পদ্ধতি গোপীরা যে মার্গদর্শন দিয়েছেন। আরাধ্য ভগবান বজযতন তদ্ধাম বৃন্দাবন কাচিত উপাসনা বজবধুবর্গণ যা কল্পিতা, বজবধূরা যে উপাসনা দিয়েছে। শ্রীমদ্ ভাগবতম অমল পুরাণম প্রমাণ হচ্ছে শ্রীমদ্ ভাগবত। প্রেম পুমার্থ প্রেম ভাগবতমে দেওয়া হয়েছে কৃষ্ণ প্রেম লাভ করার জন্য। গোপী ভাবে কৃষ্ণ পূজা করুন। শ্রী চৈতন্য মতভেদম তত্র আদর করে চৈতন্য মহাপ্রভু যে পথ মার্গদর্শন করেছেন সেই পথে থাকুন। তো এখানে বলছেন গোপী সেবা পরিপাটি ইষ্ট সমাহিত। গোপীরা কৃষ্ণের মনোবাসনা জানেন, তারা জানেন তাকে কিভাবে আনন্দ দান করার জন্য কিভাবে পরিপূর্ণ সেবা প্রেম সেবা করতে হয়। তাদের পরম প্রেমাস্পদের সন্তুষ্ট বিধানের জন্য অত্যন্ত দক্ষতা সহকারে তারা তার সেবা করেন। মন মাহাত্ম্যম মত সপার মত মাহাত্ম্যম মত সপর্যাম মাৎসধ্যাম মন মনোগতম জানন্তি গোপিকা পার্থ নান্যে জানন্তি তত্ত্বত। হে পার্থ, আমার মাহাত্ম্য, আমার সেবা, আমার প্রতি শ্রদ্ধা, আমার মনের ভাব কেবল গোপীরাই জানে, স্বরূপত অন্য আর কেউ তা জানে না।
আদি পুরাণে অর্জুনের প্রতি ভগবান কৃষ্ণের এই বক্তব্য, এই উক্তি। সেই গোপী মধ্যে উত্তম রাধিকা, রূপে গুণে সৌভাগ্যে প্রেমে সর্বাধিকা। সেই মঞ্জরি সখী গোপী সবার উপরে রাধিকা হচ্ছেন সর্বোত্তমা। সেই গোপীগণের উত্তমা রাধিকা রূপে গুণে সৌভাগ্যে প্রেমে সর্ব অধিকা। সমস্ত গোপীদের মধ্যে শ্রীমতী রাধারানী হচ্ছেন সর্বোত্তমা। তিনি সর্বশ্রেষ্ঠা সুন্দরী, সবচাইতে গুণবতী, সর্বোপরি শ্রীকৃষ্ণের সর্বশ্রেষ্ঠ প্রেয়সী। পদ্মপুরাণ থেকে একটা শ্লোক দিয়ে কবিরাজ গোস্বামী এটাকে সাপোর্ট করছেন। বলছে আমি যেটা বলছি আমি নিজে থেকে বলছি না, কিন্তু যথা রাধা প্রিয়া বিষ্ণুস্তস্তা কুণ্ডং প্রিয়ম তথা সর্বগোপীষু সেবৈকা বিষ্ণুর অত্যন্ত বল্লভা। শ্রীমতী রাধারানী হচ্ছেন শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়া, কুণ্ডও তেমন শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় স্থান। সমস্ত গোপীদের মধ্যে শ্রীমতী রাধারানী শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়া। ত্রৈলোক্য পৃথিবী ধন্যা যত্র বৃন্দাবনম পুরী তত্রাপি গোপিকা পার্থ যত্র রাধা ভিদা মম। ত্রৈলোক্য পৃথিবী ধন্যা যত্র বৃন্দাবনম পুরী তত্রাপি গোপিকা পার্থ যত্র রাধা ভিদা মম। হে পার্থ, ত্রিভুবনে এই পৃথিবীর বিশেষভাবে ধন্যা, কেননা এই পৃথিবীতে রয়েছে বৃন্দাবন নামক পুরী, আর যেখানে গোপীরা বিশেষভাবে ধন্যা, কেননা তাদের মধ্যে রয়েছে শ্রীমতী রাধারানী। পুরী মানে প্রাসাদ, পুরী মানে পুরীধাম না, বৃন্দাবন যে প্রাসাদে রাধারানী বাস করেন, সেই জন্য বৃন্দাবন অত্যন্ত শ্রেষ্ঠ। রাধা স ক্রীড়ারস বৃদ্ধির কারণ, আর সব গোপীগণ রসোপকরণ। অন্য সমস্ত গোপীরা শ্রীমতী রাধারানীর সঙ্গে শ্রীকৃষ্ণের লীলাবিলাসের আনন্দ বিধীন করেন। গোপীরা রাধারানীর সঙ্গে গিয়ে রাধারানীকে সহযোগিতা করেন কৃষ্ণের আনন্দ বৃদ্ধির জন্য। তাদের উভয়ের আনন্দ বৃদ্ধির উপকরণ রূপে গোপিকারা আচরণ করেন। বৃন্দাবনে গোপীরা পঞ্চবিধ: সখী, নিত্য সখী, প্রাণসখী, প্রিয় সখী, পেষ্ট সখী। বৃন্দাবনে রাধা বৃন্দাবনেশ্বরী শ্রীমতী রাধারানী এই সমস্ত সুন্দরী সহচরীরা রাধারানীর এই সমস্ত সুন্দরী সহচরীরা কৃষ্ণের প্রেমে উদ্দীপনে অত্যন্ত দক্ষ। পরম প্রেষ্ঠ সখী হচ্ছেন আটজন এবং রাধাকৃষ্ণের প্রেম লীলা তারা কখনো কখনো কৃষ্ণের পক্ষ অবলম্বন করেন, কখনো কখনো রাধারানীর পক্ষ অবলম্বন করেন করে এমন এক বিশেষ অবস্থার সৃষ্টি করেন যার ফলে মনে হয় তারা যেন একজনের অন্যজনের প্রতি অনুরাগ প্রদর্শন করেন। তার ফলে রস আস্বাদন আরও মধুর হয়ে ওঠে। কৃষ্ণের বল্লভা রাধা কৃষ্ণ প্রাণধন, তাহা বিনা সুখ হেতু নহে গোপীগণ। শ্রীমতী রাধারানী হচ্ছেন কৃষ্ণ বল্লভা এবং শ্রীকৃষ্ণের প্রাণধন। তাকে ছাড়া গোপীরা কৃষ্ণকে আনন্দ দান করতে পারে না। রাধারানী কৃষ্ণকে কেমন আনন্দ, কৃষ্ণের বল্লভা রাধা কৃষ্ণ প্রাণধন, তাহা বিনা কৃষ্ণ সুখ হেতু নহে গোপীগণ। কংসারীরপি সংসার বাসনাবদ্ধ শৃঙ্খলম রাধা মাধয় হৃদয়ে তত্ত্যাজ বজ সুন্দরী। কংসারী শ্রীকৃষ্ণ রাসলীলার আনন্দ উৎসবে শ্রীমতী রাধারানীকে হৃদয়ে ধারণ করে অন্যান্য ব্রজসুন্দরীদের ত্যাগ করেছেন, কেননা তিনি হচ্ছেন ভগবানের বাসনার সার অনুভবের প্রধান সহায়িকা। শ্রীল জয়দেব গোস্বামী কৃত গীত গোবিন্দ থেকে উদ্ধৃত এই শ্লোকটি শ্রীমতী রাধারানীর অন্বেষণে শ্রীকৃষ্ণের রাসলীলা ত্যাগ করেছে। এত কথা আমরা পড়ছি চৈতন্য চরিতামৃত, তো কৃষ্ণলীলা পড়ছি কেন? এই শ্লোকে দুশো কুড়ি নম্বর শ্লোকে দেখেন, সেই রাধা ভাব লইয়া চৈতন্য অবতার, যোগ ধর্ম নাম কইল, যোগ ধর্ম নাম প্রেম কইল প্রচার। সেই শ্রীমতী রাধারানীর ভাব অবলম্বন করে শ্রী চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হয়েছেন, যিনি যুগধর্ম, ভগবানের দিব্য নাম সংকীর্তন ও শুদ্ধ প্রেম প্রচার। সেই রাধা ভাব লয়ে চৈতন্য দেব এসেছেন। আজকে এই পর্যন্ত রাখবো। সেই রাধা ভাবটা কেমন একটু আগে আলোচনা করলেন কবিরাজ গোস্বামী, আরও বিস্তারিত আলোচনা করবেন। রাধার ভাব কেমন ছিল, গোপীদের ভাব কেমন ছিল সেই বিষয়ে আপনারা শুনলেন। আমরা পড়লাম দুশো কুড়ি পর্যন্ত শ্লোক। তো আমাদের স্কোর গত কি বলে আজকে যারা যারা ভাগবত দান করেছেন, সুপ্রীতিময় কলাদেবী দাসী একটা ভাগবত প্রচার করেছে। গোকুল জয়ন্ত একটা ভাগবত সেট গুরুদেবকে দান করেছেন। রঘুনাথ চৈতন্য দাস তিনি একটা ভাগবত সেট দান করেছেন। জ্যোতির্ময় মজুমদার পাঁচ সেট ভাগবতম দান করেছেন। জগন্নাথ কীর্তনানন্দ দাস সাতটা ভাগবত গীতা দান করেছেন। রক্ষিতা বরদারাজন দশটা গীতা দান করেছেন। সুজিত মণ্ডল একটা গীতা, সুজিত সামন্ত চারটে গীতা, দীপক দেবনাথ একটি গীতা, সভাময় চম্পকলতা দেবীদাসী চারটে গীতা, নায়ক গোপাল ছটি গীতা, কার্তিক দেবনাথ একটি গীতা। তো গীতা ভাগবতম যারা যারা দান করেছেন আপনাদের ধন্যবাদ।